এইটটি সিক্স ব্যাটারি হেলথ, সাতান্ন হাজার পাঁচশো টাকায়। ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি আগামীকালকে থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা। কালার আছে, ব্ল্যাক আছে, গোল্ড আছে, আপনার পার্পেল আছে। আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, তো আগামীকালকে শুক্রবার, ফ্রাইডে স্পেশাল অফার নিয়ে তো অবশ্যই আসতে হয়, চলেও আসছি। তারপর আজকের যে দিনে আমরা দাঁড়িয়ে আছি, দেশের খুবই ক্রান্তিকাল একটা মোমেন্ট। আমাদের দক্ষিণাঞ্চলের যেসব জেলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী, যারা আজকে বন্যায় আক্রান্ত, তাদের প্রতি আমরা সহানুভূতি প্রকাশ করতেছি, তাদের জন্য শোক জানাচ্ছি। আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের Bangladesh mobile business community Jamuna future পার্কের পক্ষ থেকে কিছু করার চেষ্টা চলতেছে। ইনশাল্লাহ হয়তো আমাদের যে টিম আমাদের মার্কেটের, হয়তো কালকে সকালবেলা বন্যা দুর্গত এলাকায় পৌঁছে যাবে, বন্যা দুর্গত মানুষের পাশে কিছুটা হলেও সাহায্যের হাত নিয়ে দাঁড়ানোর জন্য। তো যাই হোক, যারা আমরা এই পাশে আছি তারা তো স্বাভাবিক লাইভে থাকতে হয় আর কি। আজকের এই ফ্রাইডে স্পেশাল অফার শুধুমাত্র তাদের জন্যই। ইনশাল্লাহ আমি এদিক থেকে শুরু করব। আইফোন থার্টিন একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের এই মোবাইলটা, এগুলা তেরো আমাদের কাছে খুব কম আছে, দুই তিনটা হয়তো আছে। তো আপনারা এটা নিতে পারবেন সাতান্ন হাজার টাকায়। iPhone thirteen one twenty eight G B hundred percent battery health, মাত্র সাতান্ন হাজার টাকায়। তবে আরেকটা কথা, এই প্রোডাক্টের প্রাইসগুলো নিয়ে আমরা যে প্রাইসগুলো দেই, কাস্টমাররা দূর দূরান্ত থেকে আসেন, আমরা ভালোবাসি আপনাদের আবেগ অনুভূতিকে আমরা সম্মান জানাই। কিন্তু কথা হচ্ছে আপনারা অবশ্যই জানেন যে আমরা যে প্রাইসটা শুক্রবারের জন্য প্রোভাইড করি, এই প্রাইসটা কিন্তু আমাদের সর্বনিম্ন প্রাইস থাকে। অনেক কাস্টমার এসে এই প্রাইস থেকেও দামাদারি করতে চান, তখন আমরা একটু মনক্ষুণ্ণ হই, কিন্তু কাস্টমারকে তো আসলে হতাশ করা যাবে না, চেষ্টা করি। সর্বোপরি একটা মনক্ষুণ্ণর পরিবেশ তৈরি হয়েই যায়। এই প্রাইসটা থেকে আসলে কমানো যায় না শুক্রবারের প্রাইসটা থেকে। তো এই কথাটা মাথায়, এই জিনিসটা একটু মাথায় রাখবেন আপনারা কাইন্ডলি। এই তো iPhone fourteen plus one twenty eight G B নব্বই ব্যাটারি, এই মোবাইলটা নিতে পারবেন আগামীকালকে মাত্র সাতষট্টি হাজার টাকায়। ব্লু কালার, ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে আইফোন তেরোর আপনার আরও কয়েকটা মডেল আছে, তো আমি সবটি একটা একটা করে দেখাই আপনাদেরকে। আইফোন তেরো একশো আঠাশ G B eighty four battery health, মোটামুটি ইউজের একটা ভাইবস আছে, একটা ডেন্টও আছে, এদিকে একটা ডেন্ট আছে। এটা নিতে পারবেন কালকে আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় iPhone thirteen one twenty eight G B. এরপর হচ্ছে আইফোন থার্টিন আপনার একশো আঠাশ জিবি সাতাশি ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন হচ্ছে পঞ্চাশ হাজার টাকায়। এটা তো কিছু কিছু কাভারের স্ক্র্যাচ আজকে পঞ্চাশ হাজার টাকায়। পঞ্চাশ হাজার টাকায় বেশি থাকবে আইফোন থার্টিন, এই ফোনটা একটু বেশি। আইফোন ফোরটিন, এটা হচ্ছে ফোরটিন, এটা থার্টিন না, fourteen, one twenty eight G B ninety six battery health, এটা নিতে পারবেন আগামীকালকে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায় আইফোন ফোরটিন। এরপর হচ্ছে আপনার আইফোন থার্টিন, আইফোন থার্টিন দুইশো ছাপ্পান্ন জিবি, এটা ছিয়াত্তর ব্যাটারি হেলথ। আর এটার মধ্যে আবার একটা ইয়াও আছে আপনার, দেখায় আপনাদেরকে একটু দেখ, ব্যাটারি সার্ভিস, সরি, এটা এই এই প্রোডাক্টটা আসলে ওইটা না যেটার কথা বলছিলাম, এটা শুধুমাত্র ব্যাটারিটা কম আছে, সেভেন্টি সিক্স ব্যাটারি। এটা যদি এভাবে কেউ নেন তাহলে এটা উনপঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন, দুইশো ছাপ্পান্ন G B seventy six battery. Seven six six ব্যাটারিও আপনার অনেক দিন আপনাকে সার্ভিস দিবে যদি আপনি বুস্টের মোবাইলের থেকে অনুযায়ী চিন্তা করেন আর কি। আইফোন থার্টিন দুইশো ছাপ্পান্ন G B eighty six battery health, এটা নিতে পারবেন হচ্ছে আগামীকালকে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। এইখানে একটা ছোট ট্যাপ আছে আর কি। এরপরে দুশো ছাপ্পান্ন জিবির আরও একটা ইউনিট আছে রেড কালার, এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এই ডিভাইসটা নিতে পারবেন হচ্ছে আপনার এইটটি সিক্স ব্যাটারি হেলথ সাতান্ন হাজার পাঁচশো টাকায়, সাতান্ন হাজার পাঁচশো টাকায় দুশো ছাপ্পান্ন জিবি আইফোন থার্টিন। এরপরে একটা আইফোন চোদ্দো আপনার একশো আঠাশ G B eighty four battery health, এটা নিতে পারবেন ষাট হাজার টাকায়, আগামীকালকে এটা থাকবে ষাট হাজার টাকায়। আপনারা জানেন যে মোবাইলের প্রাইস বাড়তি, আমাদের চারপাশের যেসব দেশ আছে সেগুলো থেকে প্রোডাক্ট আনা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। ডলারের রেট বলেন, রুপি রেট বলেন বাড়তি, তার কারণে প্রোডাক্টের রেট বাড়তি। আমরা চেষ্টা করতেছি আগের প্রাইসগুলো ধরে রেখে যতটুকু কম পারা যায় আপনাদেরকে দেওয়ার জন্য। iPhone thirteen one twenty eight G B ninety two battery health, এটা থাকবে হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, এক একশো আঠাশ জিবি। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন G B eighty eight battery health, এটা থাকবে হচ্ছে আপনার সাতান্ন হাজার টাকায়, সাতান্ন হাজার টাকায় আইফোন থার্টিন। আপনার এটা হচ্ছে নাইনটি টু ব্যাটারি হেলথ একশো আঠাশ জিবি, এটাও তিপ্পান্ন হাজার টাকায়। ব্লু কালার, এটা ফ্রেশ কন্ডিশন আছে। এটা iPhone fourteen plus one twenty eight G B eighty six battery health, এই ফোনটা নিতে পারবেন হচ্ছে আগামীকালকে চৌষট্টি হাজার পাঁচশো টাকায়। ব্লু কালার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, শুধুমাত্র ব্যাটারিটা একটু কম আছে। iPhone twelve pro, iPhone twelve pro এটা one twenty eight G B seventy nine battery health, এটা নিতে পারবেন হচ্ছে আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ G B U S A variant. iPhone fifteen plus আপনার একশো আঠাশ G B blue colour hundred percent battery health, এটা এটা নিতে পারতেছেন হচ্ছে আপনার আইফোন ফিফটিন প্লাস একশো আঠাশ G B hundred percent battery health, এটা নিতে পারবেন ফিফটিন প্লাস যেহেতু এটা, এই ফোনটার নিতে পারবেন হচ্ছে পঁচাশি হাজার টাকা আগামীকালকে, ঠিক আছে। এটা দুইশো ছাপ্পান্ন G B hundred percent battery health, এটা নিতে পারবেন নব্বই হাজার টাকা, গ্রিন কালার। আর এটা পাঁচশো বারো G B ninety nine battery health, এটা নিতে পারবেন হচ্ছে তিরানব্বই হাজার টাকা, নাইনটি থ্রি থাউজেন্ড টাকায় ফিফটিন প্লাস। আইফোন থার্টিন আর একটা হান্ড্রেড পার্সেন্ট ব্লু কালার, এটা থাকবে হচ্ছে সাতান্ন হাজার পাঁচশো টাকা, আগামীকালকে থাকবে সাতান্ন হাজার পাঁচশো টাকা আইফোন থার্টিন একশো আঠাশ G B hundred percent battery health. Twelve pro, iPhone twelve pro এদিকে বেশ কয়েকটা ইউনিট আছে আমাদের কাছে, এই যে দেখেন হোয়াইট কালার দুশো ছাপ্পান্ন G B eighty seven battery health তিপ্পান্ন হাজার, একশো আঠাশ G B eighty nine battery health উনপঞ্চাশ হাজার পাঁচশো, টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন G B ninety two battery health হচ্ছে চুয়ান্ন হাজার, আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি ব্যাটারি হেলথ হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো। এগুলো সবই হচ্ছে আইফোন টুয়েলভ প্রো, ঠিক আছে, এই যে দেখেন আইফোন টুয়েলভ প্রো। এরপর আইফোন টুয়েলভ প্রো শেষ। এখন আপনাদেরকে যে ডিভাইসগুলো দেখাবো এটা হচ্ছে আইফোন ফিফটিন।
আইফোন ফিফটিনের তিনটা ডিভাইস আছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে একশো আঠাশ G B ninety nine battery health pink colour, একশো আঠাশ G B ninety nine battery health blue colour, একশো আঠাশ G B ninety two battery health pink colour. So এটা নাইনটি নাইনটা হচ্ছে আপনার সেভেন্টি নাইন থাউজেন্ড, এটাও সেভেন্টি নাইন থাউজেন্ড। এই নাইনটি টু ব্যাটারি হেলথটা পাবেন হচ্ছে সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকায়। iPhone fifteen one twenty eight G B, প্রত্যেকটাই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, ব্যাটারি কম বেশি একটু আছে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এরপর হচ্ছে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো G B hundred percent battery health, only তেরো টাইমস চার্জ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আগামীকালকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, আপনার তেরো টাইমস চার্জ। এরপর হচ্ছে iPhone fourteen pro one twenty eight G B ninety two battery health. এই ফোনটার আজকে ইউএসএ ভ্যারিয়েন্ট আমাদের একটা পোস্ট গেছে এইটটি থ্রি থাউজেন্ড, ওই প্রাইসটাই রাখা হবে, ঠিক আছে। আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ G B ninety percent battery health, physical dual SIM, এটা নিতে পারবেন হচ্ছে আগামীকালকে উননব্বই হাজার টাকায়, উননব্বই হাজার টাকা iPhone fourteen pro one twenty eight G B. Fourteen pro one twenty eight G B ninety three battery health, এটাও নিতে পারবেন হচ্ছে উননব্বই হাজার টাকায়। আইফোন ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন G B ninety one battery health, এটা নিতে পারবেন নব্বই হাজার টাকা, U S A variant pink purple colour U S A variant দুশো ছাপ্পান্ন জিবি। আইফোন ফোরটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি আপনার হচ্ছে বিরানব্বই ব্যাটারি হেলথ, এটা ফিজিক্যাল সিম, এটা নিতে পারবেন হচ্ছে বিরানব্বই হাজার পাঁচশো টাকা, বিরানব্বই হাজার পাঁচশো টাকা আইফোন ফোরটিন প্রো। এরপর হচ্ছে iPhone fifteen pro, iPhone fifteen pro চার পাঁচটা ইউনিট আছে আমাদের কাছে, এর মধ্যে ব্ল্যাক কালার, টাইটেনিয়াম কালার, এই যে দেখেন ব্ল্যাক কালার দুশো ছাপ্পান্ন G B ninety nine battery health, এটা নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকায়। আপনার হচ্ছে জাপান ভেরিয়েন্ট দুইশো ছাপ্পান্ন G B hundred percent battery health, দুইশো ছাপ্পান্ন জিবি হান্ড্রেড পার্সেন্ট battery হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকায় ব্ল্যাক কালার। দুইশো ছাপ্পান্ন G B hundred percent battery health titanium colour এক লক্ষ তেরো হাজার টাকায় আপনার হচ্ছে এটা ন্যাচারাল টাইটানিয়াম কালার। পাঁচশো বারো G B hundred percent battery health seventy four times charge, এটা নিতে পারবেন হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকায় iPhone fifteen pro. iPhone fourteen pro max, fourteen pro ম্যাক্সের বেশ কয়েকটা ইউনিট আমাদের কাছে আছে, আমি শুধু একটু কয়েকটা ইউনিট দেখাই আপনাদেরকে শেষ করতেছি। এটা হচ্ছে purple colour, deep purple colour, আপনার eighty six, eighty seven, eighty eight battery হেলথের যে মোবাইলগুলো, গত দু একদিন আগে আমাদের নাইনটি এইট থাউজেন্ড প্রাইস ছিল, আজকে এগুলোর প্রাইস তিন হাজার টাকা করে কমবে। নব্বইয়ের নিচে ব্যাটারি যেসব আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি আগামীকালকে থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা। কালার আছে, ব্ল্যাক আছে, গোল্ড আছে, আপনার পার্পেল আছে। এরপরে নব্বইয়ের উপরে যেগুলো ব্যাটারি, দু একটা ডিভাইস আমাদের কাছে আছে নব্বইয়ের উপরে, আপনার নাইনটি ফাইভ ব্যাটারি হেলথ আছে, এটা নিতে পারবেন হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকায়। Ninety five battery health iPhone fourteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক কালার এক লক্ষ তিন হাজার টাকায়। পাঁচশো বারো জিবি একটা ফোরটিন প্রো ম্যাক্স আছে, eighty six battery health with box black colour, এটা নিতে পারবেন হচ্ছে এক লক্ষ তিন হাজার টাকায়। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি, এটা এক লক্ষ তিন হাজার টাকায়। এরপরে আরেকটু আপনাদেরকে দেখাই twelve pro max. Twelve pro ম্যাক্সের বেশি স্টক আমাদের কাছে নেই, কারণ বাইরে থেকে প্রোডাক্ট সেরকমভাবে আসতেছে না। পাঁচশো বারো জিবির একটা ডিভাইস আসছিল আমাদের কাছে, ওই ডিভাইসটা কোথায়? আচ্ছা, এই যে এটা আমাদের সত্তর হাজার পাঁচশো টাকা ছিল, আগামীকালকে যদি কেউ নেন তাহলে আটষট্টি হাজার পাঁচশো টাকা রাখতে পারবো। ইউএসএ ভ্যারিয়েন্ট, পাঁচশো বারো G B, ninety three battery health, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ঠিক আছে? এই যে দেখেন। এরপরে আরও একটা ডিভাইস দুশো ছাপ্পান্ন জিবি, এইটটি ব্যাটারি হেলথ, এটা নিতে পারবেন হচ্ছে আপনার ষাট হাজার পাঁচশো টাকায়। ষাট হাজার পাঁচশো টাকায় আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আশি ব্যাটারি, আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের পঁচাশি ব্যাটারি, অ্যাপেল জেনুইন পার্ট হচ্ছে ডিসপ্লে এবং ক্যামেরা, একশো আঠাশ জিবি, এটা নিতে পারবেন বাহান্ন হাজার টাকায়। একশো আঠাশ G B iPhone twelve pro max বাহান্ন হাজার টাকায়। এরপর হচ্ছে iPhone thirteen pro max, iPhone thirteen pro ম্যাক্সের দুইশো ছাপ্পান্ন G B, eighty six battery health, এটা হচ্ছে উইথ বক্স। এই ফোনটা সরি এটা with box, eighty six battery health, U S A gold colour. এটা আমাদের আশি হাজার টাকা প্রাইস ছিল, এটা আগামীকালকের জন্য থাকবে হচ্ছে আটাত্তর হাজার টাকায়, একদম ফিক্সড প্রাইস আটাত্তর হাজার টাকা। iPhone thirteen pro max with box gold colour, আপনার এইটটি সিক্স ব্যাটারি হেলথ। এটা হচ্ছে এইটটি সিক্স ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটা নিতে পারবেন হচ্ছে পঁচাত্তর হাজার টাকায়, এটা বক্স টক্স ছাড়া। আর দুইশো ছাপ্পান্ন G B ninety two battery health, এটা নিতে পারবেন হচ্ছে একটু আনফ্রেশ আছে, পলি করা আছে, চুয়াত্তর হাজার টাকা, সেভেন্টি ফোর থাউজেন্ড টাকায়। So iPhone thirteen pro max গেছে। এবার হচ্ছে একটা আইফোন থার্টিন প্রো আছে, আপনাদেরকে এটা দেখাই দিই। আইফোন থার্টিন প্রো একশো আঠাশ G B, eighty eight battery health, U S A variant, এটা নিতে পারবেন আগামীকালকে তেষট্টি হাজার পাঁচশো টাকায়। iPhone thirteen pro one twenty eight G B, একটা মোবাইলই আছে, U S A variant, eighty eight battery health. এরপর হচ্ছে আপনার আইফোন, এদিকে চোদ্দো আর তেরো কিছু থেকে গেছে, এদিক দিয়ে দেখাই ফেলি। আইফোন ফোরটিন আপনার ninety four battery health, ninety six battery health, এগুলো থাকবে হচ্ছে আগামীকালকে সিক্সটি থ্রি থাউজেন্ড টাকায়, blue colour sixty three thousand টাকায়। পার্পেল কালারে এটা এইটটি সেভেন ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে আপনার উনষাট হাজার টাকায়। iPhone fourteen one twenty eight G B, eighty six battery health, white colour, এটা থাকবে উনষাট হাজার টাকায়। এটাও এইটটি এইট ব্যাটারি হেলথ, এটা থাকবে রেড কালার, এটা উনষাট হাজার টাকা আইফোন ফোরটিন। এরপর হচ্ছে নাইনটি সিক্স ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে আপনার তেষট্টি ছেষট্টি হাজার টাকা, সিক্সটি সিক্স থাউজেন্ড টাকায়। এটা হচ্ছে Singapore, one twenty eight G B, eighty nine battery health, এটা থাকবে হচ্ছে ষাট হাজার টাকা আগামীকালকে, ব্ল্যাক কালার। আইফোন টুয়েলভ একটা মোবাইলই আমাদের কাছে আছে আপনার একশো আঠাশ G B, eighty seven battery health, মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। বিয়াল্লিশ হাজার টাকায় একটা ডিভাইস, সাদা device, white colour, fresh condition. এরপরে আমাদের কাছে আর আইফোন টুয়েলভ নেই। ইলেভেন প্রো একটা পিসি আছে আমাদের কাছে, দুইশো ছাপ্পান্ন G B, eighty nine battery health, এটা থাকবে আগামীকালকে মাত্র চল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B iPhone eleven pro. X R sixty four G B, এই এক্স আরটা বক্স সহ এইটটি এইট ব্যাটারি হেলথ, ডিসপ্লেটা চেঞ্জ আপনার, এটা থাকবে হচ্ছে আগামীকালকে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা আইফোন, যান বাইশ হাজার বাদ, একুশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্স আর, একুশ হাজার পাঁচশো টাকা, sixty four G B, eighty eight battery health. Huawei P sixty pro, এটা একটু আনকমন ডিভাইস, এই ডিভাইসটা আগামীকালকে আপনাদের জন্য থাকবে হচ্ছে মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকা, বারো আট জিবি দুইশো ছাপ্পান্ন G B. So iPhone fourteen plus, iPhone fourteen প্লাসের বেশ কয়েকটা ডিভাইস আছে, ওইদিকে আপনাদেরকে একটা দেখিয়েছিলাম। One twenty eight G B, ninety six battery health, এটা থাকবে হচ্ছে আগামীকালকে উনসত্তর হাজার টাকা। iPhone fourteen plus ninety two battery health, এটা থাকবে হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা, ব্ল্যাক কালার। এই ডিভাইসটা ইয়েলো কালার খুবই সুন্দর, এইটটি সিক্স ব্যাটারি হেলথ, আগামীকালকে থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
তারপরে এই যে একটা black colour eighty seven battery health, এটা থাকবে হচ্ছে মাত্র চৌষট্টি হাজার টাকা। একটু স্ক্র্যাচ আছে আর কি ডিভাইসটায়। সো এদিকেও দুইটা তেরো আছে, এই দুগুলা তেরো অফার প্রাইস আছে, আপনার জেনুইন পার্ট আছে আর কি, ডিসপ্লে ক্যামেরা জেনুইন পার্ট আছে পার্ট আছে। এটা হচ্ছে গ্রিন কালার একশো আঠাশ G B eighty two battery health. এটা হচ্ছে আপনার হোয়াইট কালার একশো আঠাশ G B seventy three battery health. এই এইটটি টু ব্যাটারি হেলথটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার, আর এই সেভেন্টি থ্রি ব্যাটারিটা হচ্ছে তেতাল্লিশ হাজার। আইফোন তেরো তেতাল্লিশ হাজার এবং পঁয়তাল্লিশ হাজার। এটা হচ্ছে তেতাল্লিশ হাজার, এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আইফোন থার্টিন, ঠিক আছে, অরিজিনাল ব্যাটারি। এটা হচ্ছে আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন G B hundred percent battery health, আগামীকালকে থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটারিটা চেঞ্জ, একুশ হাজার পাঁচশো টাকা। ওয়ান এবার হচ্ছে যে আপনার শাওমি ফোরটিন সিভি আট দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, গতদিন আমাদের এটা পঞ্চাশ হাজার টাকার অ্যাড ছিল, আজকে এটা থাকবে হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস আটচল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন ফোরটিন সিভি। এরপর হচ্ছে ওয়ান প্লাস টেন আর বারো দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমাদের পোস্ট গেছে তেইশ হাজার পাঁচশো টাকা, ওই প্রাইসটা থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা, নিতে পারবেন। এবার অফার প্রাইস আছে। ওয়ান প্লাস ইলেভেন আর আঠারো পাঁচশো বারো জিবি স্পেশাল এডিশন সোলার এডিশনের এই ফোনটা থাকবে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। ওয়ান প্লাস ইলেভেন আর আট একশো আঠাইশ আগামীকালকে থাকবে হচ্ছে আপনার তেত্রিশ হাজার টাকা। ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি এগুলো থাকবে হচ্ছে সাঁত্রিশ হাজার টাকায়। আপনার এই এই কালারটা হচ্ছে ব্লু কালার, আর ব্ল্যাক কালার একটা আছে, এই যে black colour OnePlus eleven R. OnePlus eleven এটা হচ্ছে আপনার ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, আগামীকালকে প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস আছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, black colour fresh condition. Twelve R ষোলো দুশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার টাকা প্রাইস ছিল, আগামীকালকে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। OnePlus twelve R physical dual SIM. Vivo V twenty seven এটা আমাদের আজকে একটা পোস্ট গেছে, দাগওয়ালা প্রোডাক্টটা হচ্ছে আপনার ছাব্বিশ হাজার পাঁচশো, আর একটা ফ্রেশ আছে সেটা হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো, তো ওইটা আর কি আঠাশ হাজার টাকা রাখা যাবে। ভিভো এক্স নাইনটি দুইটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, ভিভো এক্স নাইনটি এগুলো হচ্ছে আগে তেতাল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, আজকে কেউ নিলে একচল্লিশ হাজার টাকা রাখা যাবে। Vivo X ninety. C M F Nothing phone one brand new product, box ছাড়া আসছে মাত্র চব্বিশ হাজার টাকা। C M F phone Nothing phone one এটা মার্কেটে পঁচিশ হাজার পাঁচশো ছাব্বিশ হাজার পাঁচশো, আপনি এক দুই হাজার টাকা কম পাচ্ছেন আর কি। নাথিং ফোন টু এ আট দুশো ছাপ্পান্ন GB Nothing phone two এ, এখানে একটা ডেন্ট আছে, এটা থাকবে আগামীকালকে মাত্র তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় Nothing phone two A. Nothing phone two A black colour এটা থাকবে হচ্ছে আগামীকালকে একত্রিশ হাজার পাঁচশো টাকা। নাথিং ফোন টু আট জিবি একশো আঠাশ জিবির এই ফোনটা নিতে পারবেন আমাদের থেকে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকায় নাথিং ফোন টু আট জিবি একশো আঠাশ জিবি ডুয়েল সিম। এরপরে আপনাদেরকে দেখাই আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন একশো আঠাশ G B eighty nine battery health থাকবে, ইয়েলো কালার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি তেরাশি ব্যাটারি হেলথ থাকবে চৌত্রিশ হাজার টাকায়। আর sixty four G B eighty six battery health, ninety two battery health, এগুলো থাকবে হচ্ছে আগামীকালকে হচ্ছে আপনার একত্রিশ হাজার টাকা। এই যে এগুলো হচ্ছে একত্রিশ হাজার টাকা আইফোন ইলেভেন। একটা ফোন আছে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা থাকবে হচ্ছে আটত্রিশ হাজার টাকা, sixty four G B iPhone eleven. আর এটা এইটটি সেভেন ব্যাটারি হেলথ, একশো আঠাশ জিবি, চৌত্রিশ হাজার টাকায়। এটা হচ্ছে জিএটেক্স থিং, আপনার এটার ওই যে ভলিউমের ডাউন বাটনটা উঠে গেছে, এটা আপনি যে কোনো জায়গা থেকে কিনে লাগা নিতে পারবেন। এই ফোনটা থাকবে হচ্ছে মাত্র দশ হাজার টাকায়, জিএটেক্স থিং ছয় একশো আঠাশ জিবি। অপ্পোর F twenty three five G আট দুশো ছাপ্পান্ন জিবি থাকবে হচ্ছে উনিশ হাজার টাকা আগামীকালকে, অপ্পোর F twenty three five G. এরপরে নার্জো সিক্সটি প্রো বারো জিবি র্যাম ওয়ান টেরাবাইট স্টোরেজের, এটা আমাদের আজকে পোস্ট করা আছে চৌত্রিশ হাজার টাকায়। আগামীকালকে নিলে এটা পাঁচশো টাকা কম দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকা করা যাবে। যারা নেবেন অবশ্যই জানাবেন। ওয়ানপ্লাস নাইন বারো দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা থাকবে হচ্ছে মাত্র বিশ হাজার টাকা আগামীকালকে। ওয়ানপ্লাস নাইন বারো দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম। পিক্সেল সিক্সে ছয় একশো আঠাশ জিবি আমরা তেইশ হাজার পাঁচশো টাকা সেল করতেছি, এটাতে কিছুটা স্ক্র্যাচ আছে। এই ফোনটা থাকবে আগামীকালকে মাত্র বিশ হাজার টাকায়, পিক্সেল সিক্সে মাত্র বিশ হাজার টাকা। এই যে দেখেন স্ক্র্যাচগুলো একটু দেখেন না তাহলে হবে, একটু ডেন্ট স্ক্র্যাচের মতো আছে, সাদা কালার, ব্যাকসেলটা ফ্রেশ আছে, ডিসপ্লের পার্টটা ফ্রেশ আছে, মাত্র বিশ হাজার টাকা। তো আমাদের এই ডেস্কের ফোনগুলো দেখানো শেষ। আজকে যেহেতু একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের আরও কিছু প্রোডাক্ট আছে এই দিক দিয়ে, আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে। আস বেসিক্যালি এখানে যা আছে সবই স্যামসাং, ওখানে যেহেতু স্যামসাংয়ের প্রোডাক্ট ছিল না, তো অ্যাপেলের পরে আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড ফোনের বাজারটা সব থেকে শক্তিশালী হচ্ছে স্যামসাংয়ের। স্যামসাংয়ের এস সিরিজ বা নোট সিরিজটা খুবই জনপ্রিয়। তার মধ্যে তো কিছু বাজেট সিরিজ আছে, এস সিরিজ বা এম সিরিজ, এফ সিরিজ, এগুলো চলে। তো আমাদের কাছে প্রোডাক্টগুলো কম থাকে, আমাদের কাছে ফ্ল্যাগশিপ প্রিমিয়াম সিরিজের যে ফোনগুলো এগুলো বেশি থাকে। Samsung S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, এটা পাবেন হচ্ছে আগামীকালকে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি আলট্রার অনেকগুলো স্টক আছে, আমি জাস্ট আপনাদেরকে এইভাবে হাত দিয়ে দেখাই দিচ্ছি। বারো দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, এটা পাবেন হচ্ছে সাতাত্তর হাজার টাকা। আট দুশো ছাপ্পান্ন G B single SIM plus e SIM, এটা তেহাত্তর হাজার টাকায়। এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকায়, এটাও সেভেন্টি সেভেন থাউজেন্ড টাকায়, গ্রিন কালার। এই ডিভাইসটা একটু স্ক্র্যাচের মতো আছে, এটা পাবেন হচ্ছে পঁচাত্তর হাজার টাকায়। S twenty three ultra, S twenty three ultra one T B, one টিবিটা হচ্ছে আগামীকালকে থাকতেছে হচ্ছে আপনার পঁচাশি হাজার টাকা। Samsung S twenty two ultra বারো পাঁচশো বারো জিবি, এটা আটান্ন হাজার টাকা। আট একশো আঠাশ জিবি এটা হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা আগামীকালকে। ডেন্ট আছে, স্ক্র্যাচ আছে। এস টোয়েন্টি টু আলট্রা আপনার এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন একটা ফ্রেশ ডিভাইস আসছে আজকে, ওটা আপনাদেরকে একটু দেখাই দিই। এটা হচ্ছে একদম ফ্রেশ, দেখেন একদম fresh, brand new condition, physical dual SIM. এই ডিভাইসটা থাকবে আজকে সব থেকে টপ প্রাইস মাত্র বাষট্টি হাজার টাকায়। Samsung S twenty two ultra device আমাদের কাছে অনেকগুলো আছে, কিন্তু এরকম ফ্রেশ ডিভাইস শুধুমাত্র একটাই আছে। এই প্রোডাক্টটা নিতে হলে আপনাকে অবশ্যই বাষট্টি হাজার টাকা পেমেন্ট করতে হবে। স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রার এই ডিভাইসটা তো একটু স্ক্র্যাচের মতো আছে আর কি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলা আপনার ওই উপর পোর্শনগুলো দাগ আছে, এটা পঞ্চান্ন হাজার টাকা নিতে পারবেন। এরপরে এস টোয়েন্টি ওয়ান আলট্রা বারো পাঁচশো বারো বারো দুশো ছাপ্পান্ন, এটা ছিল তেতাল্লিশ, এটা ছিল পঁয়তাল্লিশ, গতদিনের আমাদের প্রাইস ছিল। আজকে থাকবে এটা একচল্লিশ হাজার, এটা থাকবে বিয়াল্লিশ হাজার। এস টোয়েন্টি ওয়ান আলট্রা একচল্লিশ হাজার, আর এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো বারো জিবি।
এরপরে S twenty four plus, S twenty four plus একটা ডিভাইস আমাদের কাছে আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি, চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, চুয়াত্তর হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি ফোর প্লাস, একেবারে ফ্রেশ কন্ডিশন, এগুলো কোনো স্ক্র্যাচ বা দাগ নেই। এস টোয়েন্টি থ্রি এফই আট দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ হাজার টাকা ছিল, আগামীকালকে এটা আমাদের থাকবে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস। এস টোয়েন্টি থ্রি আমাদের কাছে purple colour S twenty three এগুলো আছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো নিতে পারবেন হচ্ছে আগামীকালকে মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা। এস টোয়েন্টি থ্রি এফই না এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবি একান্ন হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন আট একশো আঠাইশ, আট একশো আঠাইশের ডিভাইসগুলো নিতে পারবেন হচ্ছে আপনার এই দেখেন চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়, চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি টু। এগুলো ডিভাইস বাইরে অনেক দাম আছে, আপনার ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকা করে প্রাইস, আমরা দিয়ে দিলাম চৌত্রিশ হাজার পাঁচশো। একটু স্ক্র্যাচ মিস্ক্র্যাচের মতো থাকবে, এগুলো আপনাকে ম্যানেজ করে নিতেই হবে, কারণ অরিজিনাল ডিভাইস এগুলো কিছু একটা থাকবে। দুশো ছাপ্পান্ন জিবি এটা নিতে পারবেন হচ্ছে সাঁত্রিশ হাজার টাকা, dual SIM, physical dual SIM. S twenty one এটা হচ্ছে সিঙ্গেল সিম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা থাকবে সাতাশ হাজার টাকা আগামীকালকে। এস টোয়েন্টি ওয়ান এফই আট দুশো ছাপ্পান্ন জিবি এটা থাকবে হচ্ছে তিরিশ হাজার টাকায়, আপনার purple colour. Samsung Fold four বারো পাঁচশো বারো জিবি থাকবে হচ্ছে আগামীকালকে সাতষট্টি হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি ফোল্ড ফোর। ফোল্ডের অনেক ডিভাইস ছিল, সেল হয়ে গেছে, শুধুমাত্র একটাই আছে ফোল্ড ফোর, এটা হচ্ছে আপনার সাতষট্টি হাজার টাকায় স্যামসাং গ্যালাক্সি ফোল্ড ফোর। স্যামসাংয়ের এ তেইশ ছয় একশো আঠাশ জিবি বাজেট রেঞ্জের মধ্যে একটা ডিভাইস নিয়ে আসছি পনেরো হাজার পাঁচশো টাকা, স্যামসাং এ তেইশ। স্যামসাং এস টোয়েন্টি এফই এই ডিভাইসটা এর আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন বিশ হাজার টাকা প্রাইস ছিল, আজকে বিশ হাজার টাকায় প্রাইস থাকবে। আপনার যদি কারো ভালো লাগে তাহলে নিতে পারেন স্যামসাং এস টোয়েন্টি এফই মাত্র বিশ হাজার টাকা। নোট টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি তেইশ হাজার টাকা প্রাইস দিছিলাম, আজকে শুক্রবারের জন্য এটা বাইশ হাজার টাকা প্রাইস থাকবে। স্যামসাং নোট টোয়েন্টি এক সময় লাখ টাকার ফোন মাত্র বাইশ হাজার টাকা, এটা ডিসপ্লের দামই অনেক টাকা পড়ে যায় আর কি। সো যারা চিন্তা করতেছেন যে এই রেঞ্জের মধ্যে এর আশেপাশে প্রাইস রেঞ্জ কম্পিটিটিভের দিক থেকে এটা সব থেকে ভালো হবে আর কি, কারণ এটা অফিসিয়াল প্রাইস ছিল এক লাখের উপরে। এরপর Reno ten five G, Reno ten five G হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা আমার থেকে নিতে পারবেন হচ্ছে আঠাইশ হাজার টাকায়, আঠাইশ হাজার টাকায় রেনো টেন। রেনো ইলেভেন দুইটা ডিভাইস আছে, একটা হচ্ছে আট একশো আঠাইশ ডুয়েল সিম, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন ডুয়েল সিম। আট দুইশো ছাপ্পান্নটা নিতে পারবেন হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাইশ জিবিটা নিতে পারবেন হচ্ছে উনত্রিশ হাজার টাকায়। দেখেন রেনো ইলেভেন উনত্রিশ এবং তিরিশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ এবং আট দুইশো ছাপ্পান্ন। আমাদের একটা রেনো টেন প্রো আছে, ওটা নিতে পারবেন হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবি বত্রিশ হাজার পাঁচশো টাকায়। যাক, অনেকক্ষণ কথা বললাম। আর এই প্রাইসগুলা এমনভাবে দেওয়া যে যখন আমার ফোনগুলা প্রাইস সামনে আসছে আমি তখনই প্রাইস তৈরি করছি। সো আপনি যখন কালকে এসে বলবেন যে এই ফোনটার প্রাইস কত, আমাদেরকে বলতে বললে হয়তো একটু এদিক ওদিক হবে। আপনি যদি ভিডিও দেখে আসেন তাহলে আপনি প্রথমে প্রাইসটা বলে দিন যে আমি আসলে প্রাইসটা কত বলেছিলাম, ঠিক আছে? শুক্রবারের দিন আমাদের অনেক কাস্টমার থাকে, এটা আমাদের একটা প্রত্যাশিত থাকে আর কি, শুক্রবার আমরা অনেক কাস্টমার পাবো। যদিও দেশের পরিস্থিতি এখন খারাপ, জানি না আগামীকালকে কী হবে, তারপরও আমরা যারা স্বাভাবিক লাইফে আছি আমরা তো চেষ্টা করি স্বাভাবিক থাকার। বন্যা দুর্গত যারা আছে যে যেভাবে পারি সবাই বন্যা দুর্গত অঞ্চলগুলোর মানুষের পাশে দাঁড়ান, কারণ আজকে আমি আপনি ভালো আছি, আমরা কখন কি অবস্থায় পড়ে যাই এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। আমরা জানি যে আমাদের দক্ষিণাঞ্চল যেসব জেলা আজকে ক্ষতিগ্রস্ত, কুমিল্লা, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, প্রত্যেকটাই আমরা জানি যে এই এলিট শ্রেণীর জেলা। এবং আমরা উত্তরবঙ্গে যে মন্দা এলাকা বলে থাকি, দক্ষিণাঞ্চলের এই জেলাগুলো কিন্তু মন্দা এলাকার জেলা না, এগুলো অনেক রিচ পিপুল, মানে আমরা যেভাবে বলে থাকি আর কি, এসব লোকদের জেলা। তারপরও দেখেন তারা আজকে কি অসহায় অবস্থার মধ্যে পড়েছে। সো আমরা নিজেদের অবস্থান নিয়ে সবসময় অহংকার গর্ব না করে যেভাবে পারি না কেন ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই। তো সবাই ভালো থাকবেন, আর যারা আসবেন আগামীকালকে সবার সাথে দেখা হবে এই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।